দেশগড়া পরিকল্পনা শীর্ষ আজকের এই মনকন্ঠের সভার শ্রদ্ধেয় সভাপতি বাংলাদেশ জাতীয় দ্বিতীয় দল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব মসদুম জননেতা শ্রদ্ধেয় অ্যাডভোকেট প্রহুল কবি রামমেদ্রিজবি সঞ্চালনের দায়িত্ব তিনি রয়েছেন দেশগড়া পরিকল্পনা শীর্ষক এই কমিটির সম্মানিত সদস্য সচিব মসদুম জননেতা ছাত্র দলের ফসল বিএনপির মহাসচিব উদ্বোধন করে বক্তব্য দিয়ে বিদায় নিয়েছেন আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন বিএনপির মাননীয় শ্রদ্ধেয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের গণ মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান মঞ্চের সামনে উপস্থিত কমিটির নেতৃবৃন্দ বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং যারা আজকে প্রথম দিনে এই মত বিনিময় বলি আর প্রশিক্ষণ বলি যে অনুষ্ঠানে এসেছেন সারা বাংলাদেশ থেকে মেধাবী বিভিন্ন লিমিটের ছাত্র নেতা ভাই ও বোনের আপনাদের যে ফোল্ডার অনেকে পেয়েছেন ওদের পিছনের দিকে অনেকে পাননি ফোল্ডারের মধ্যে যে লিফটেডগুলি রয়েছে এর মধ্যে এই ফ্যামিলি কার্ডটা প্রথমে একটু আবার সামনে নেবেন ফ্যামিলি কার্ড যে পাবেন প্রথম দিন তো এর মধ্যে পেয়ে যাবেন আপনার যারা পাননি পেয়ে যাবেন মুকুল ফ্যামিলি কার্ড তো দাম ফ্যামিলি কার্ড মনিটরে আসলাম এটা পুরায় শোনাবো তার আগে একটু বলি আমি যে কার্ডটি নিয়ে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা বিগত এক বছর ধরে আমরা এটা নিয়ে কাজ করছি আমি হয়তো বিষয়টা উপস্থাপন করছি কিন্তু এই কমিটিতে অনেক বিশেষজ্ঞ এবং মাঠ পর্যায়ে কাজ করা লোকজন ছিলেন যেমন সাবেক জেলা প্রশাসক ছিলেন এই কমিটিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান ছিলেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিলেন খাদ্য মন্ত্রণালয়ের প্রতিনিধি ছিলেন কৃষি মন্ত্রণালয়ের প্রতিনিধি ছিলেন অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধি ছিলেন আমাদের অর্থনীতিবিদ ছিলেন এবং বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর প্রতিনিধি ছিলেন এর বাইরেও ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আরও অন্যান্য বিশেষজ্ঞদেরকে নিয়ে এক বছর আগে থেকে আমরা এই ফ্যামিলি কার্ড আল্লাহ রহমতে বিএনপি ক্ষমতায় যাওয়ার পর মাঠ পর্যায়ে কিভাবে বাস্তবায়ন করব দীর্ঘদিন যাবৎ আমরা দফায় দফায় মিটিং করেছি এবং দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথেও আমরা বিশ থেকে পঁচিশ বার বসেছি এবং আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক এটা প্রকৃতভাবে বাস্তবায়ন করবার জন্য আমাদের কাছে পুরোপুরি ওয়ার্কিং পেপার রেডি আছে যাতে ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি ক্ষমতায় যাওয়ার সাথে সাথে এটা আমরা বাস্তবায়ন করতে পারি আমি ওই ওয়ার্কিং পেপার থেকে আপনাদেরকে যেহেতু লিপলেটটা বিতরণ করার পরে মাঠ পর্যায়ে আপনার বিভিন্ন নির্বাচনী এলাকায় গিয়ে বিএনপির পক্ষে ভোট চাবেন কথা বলবেন ফ্যামিলি কার্ডটা কি এটার ব্যাপারে আপনাদেরকে আমি টুকটাক বিষয় বলে দেব সেই বিষয়গুলি আপনারা আপনাদের মেধা দিয়ে উঠান বৈঠকে কর্মী সভায় জনসভায় ভোটের মাঠে আপনি মানুষের কাছে সাধারণ জনগণের কাছে মা বলদের কাছে উপস্থাপন করবেন গৃহকর্তী বা পরিবারের মহিলা প্রধানের নামে ইস্যু হবে আপনারা খেয়াল করছেন একটা মহিলার ছবি আছে তার নাম আছে এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যানেরই পরিকল্পনা ওনার চিন্তা ভাবনা যে এই কার্ডটি ইস্যু হবে পরিবারের মহিলা প্রধান গৃহিণী বা গৃহকর্তীর নামে এই কার্ডের ডিজাইনটা এরকম হবে এটা একটা নমুনা কার্ড এটা আপনাদের ফোল্ডারে দেওয়া আছে এবং বিভিন্ন নির্বাচনী এলাকার বিএনপির মনোনীত প্রার্থীরা এটা হাজার হাজার আরো ছাপাবেন এবং প্রত্যেক বাড়িতে সাথে কার্ডটাও আমরা দিব কিন্তু এই এইরকম কার্ড হবে সরকারিভাবে কিন্তু এটা যাতে কেউ ভুল তৈরি না হয় এই জন্য আমরা কার্ডের উপর নমুনা কার্ডটা লিখেছি খেয়াল করবেন আপনারা তাতে আবার যাতে কেউ না বোঝে যে এই কার্ডটা বিএনপি এখনই দিয়ে দিল এটা দিয়ে আমরা খাবার পাওয়া শুরু হবে বা আমরা সুবিধা পাবো বলতে হবে যে এটা নমুনা কার্ড আপনার আল্লাহ রহমতে বিএনপি ক্ষমতায় গেলে এই রকম কার্ড আপনাদেরকে আমরা দিব আর এই কার্ডের উল্টা দিকে ওইটা দেখেন লেখা আছে যে ধানের শেষে ভোট দিন আমি বলবো সেটা লিপলেটটা অবগত আছেন ইতিমধ্যেই আমাদের সঞ্চালকের মুখে সভাপতি বক্তব্যে আপনারা শুনেছেন যে আমাদের এই এই হলরুমে এই চলবে টানা তারিখ পর্যন্ত এখানে কর্মসূচিটি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহাদয় ছাত্রদলের নেতৃবৃন্দকে এত গুরুত্ব দিয়েছেন যে শুধু আপনাদেরকেই ডাকা দেখেছেন উনি তিন দিন মানে প্রায় সাড়ে তিন চার হাজার নেতা শুধু আপনারাই এটা জানবেন এবং মাঠ পর্যায়ে কাজ করবার জন্য এরপরে স্বেচ্ছাসেবক দল আছে যুব দল আছে ওলামা দল আছে আপনার এরপর কৃষক দল আছে এরপরে বিএনপির মাঠ পর্যায় থেকে নেতৃবৃন্দ আসবেন এগারো তারিখ এবং তেরো তারিখ মানে পুরো আজ থেকে তেরো তারিখ পর্যন্ত আমাদের প্রায় দশ হাজার নেতৃস্থানীয় এই বিষয়গুলো অবহিত হবেন এবং তারা মাঠ পর্যায়ে গিয়ে জেলা পর্যায়ে প্রশিক্ষণ বা বিনিময় করবেন এবং আপনার নিজেরাও বিভিন্ন নির্বাচনী এলাকায় যার যে নির্বাচনী এলাকায় বাড়ি সেই নির্বাচনী এলাকায় বিএনপির প্রার্থীর পক্ষে লিপনেটার জন্য আসছে প্রার্থীর পক্ষে আপনার কাজ করবেন আপনার মনে করেন খেয়াল করছেন পড়ে শোনা এই লিডনেটটা আমাদের বাড়ি বাড়ি দেওয়ার জন্য নির্বাচনী প্রচারণায় বাড়ি বাড়ি দেওয়ার জন্য সংক্ষেপে এই তৈরি করা হয়েছে নারীর উন্নয়নে বিএনপির উদ্যোগ একটি কারি পরিবারের নিরাপত্তা ফ্যামিলি কার্ড স্বাবলম্বী পরিবার গড়ার প্রতিশ্রুতি ফ্যামিলি কার্ডের মাধ্যমে পর্যায়ক্রমে দেশের প্রতিটি পরিবারকে বিএনপি সরকার দিবে প্রতি মাসে দুই হাজার থেকে আড়াই হাজার টাকার আর্থিক সহায়তা অথবা খাদ্য সুবিধা যথা চাল ডাল তেল লবণ সহ নিত্য প্রয়োজনীয় পণ্য দারিদ্র বিমোচন ক্ষুধামুক্তি ও নারী স্বাবলম্বী হওয়ার নিশ্চয়তা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই লিপলেটটি করা হয়েছে মানুষের বাড়ি বাড়ি দেবার জন্য আমাদের ওয়ার্কিং পেপারের কিছু বিষয় শুধু আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য আমরা তুলে ধরছি বাংলাদেশে সামাজিক সুরক্ষার জন্য একশো চল্লিশটি কর্মসূচি চালু আছে এই একশো চল্লিশটি কর্মসূচি তেইশটি মন্ত্রণালয় এবং বিভাগ বাংলাদেশ সরকারের বাস্তবায়ন করে এর মধ্যে দশটি কর্মসূচি রয়েছে খাদ্য সহযোগিতার কর্মসূচি এই দশ কর্মসূচি বিগত সরকার পর্যায়ে দারিদ্র লোকজনেরকে নিরূপণ না করবার কারণে একই লোক তিনবার করে পেয়েছে এবং এই সহায়তাটি মানুষ কিন্তু ফ্রি পায় না টাকার বিনিময়ে নিতে হয় যেমন আমি বলি পাঁচ মাসের জন্য একটি কর্মসূচি আছে অক্টোবর নভেম্বর ডিসেম্বর এবং মার্চ ফেব্রুয়ারি মার্চে খাদ্য বান্ধব কর্মসূচি এই চালটা কিন্তু সাধারণ মানুষকে পনেরো টাকা কেজি কিনতে হয় আপনারা জানেন যে মাঠ পর্যায়ে দেখবেন টিসিবির একটি কর্মসূচি আছে সমান পাঁচ কেজি চাল দুই কেজি মসুরের ডাল দুই কেজি চিনি এবং দুই কেজি সয়াবিন তেল ট্রাকে করে বা বিভিন্ন দোকানে টিসিবি বিতরণ করে এই পাঁচ কেজি চাল দিয়ে একটা পরিবারের কিছুই হয় না এটাও মানুষকে কিনতে হয় সরকার এখানে ভর্তুকি দেয় মাত্র চারশো টাকা আর বাকি পুরোটো লাগায় তাকে কিনতে হয় এখন আমি যে বিষয়টিতে আসবো পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জরিপ অনুযায়ী বাংলাদেশে দরিদ্র এবং হত দরিদ্র সংখ্যা চার কোটি এর মধ্যে দুই কোটি মানুষ একদম হত দরিদ্র তার মধ্যে এই দুই কোটি মানুষ সঠিকভাবে খেতে পায় না বা খাবার ক্রয় করার সক্ষমতা তাদের নাই এদেরকে নিয়েই মূলত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পরিকল্পনা যে এই পরিবারগুলোকে যাতে ফ্যামিলি কার্ডের আওতায় নিয়ে এসে খাদ্য সহায়তা দিলে এই পরিবারগুলি স্বাবলম্বী হবে এই পরিবারগুলি খাদ্য সহায়তা না পাওয়ায় ক্ষুধা মন্দা থাকায় ঠিকমতো খেতে না পারায় বাচ্চারা স্কুলে যেতে পারে না এই পরিবারে বাল্য বিবাহ বাড়ে এই পরিবারের পুষ্টিহীনতা বাড়ে এবং তারা অসুস্থ হয় এই জন্য বিএনপির এই ফ্যামিলি কার্ডের পরিকল্পনার আওতায় আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আল্লাহ ফেব্রুয়ারি নির্বাচনের পরেই ক্ষমতা যাওয়ার পর আমরা দুই তিন মাসের জন্য প্রোগ্রাম সেটা আমি পরে আসছি এরপরে আমরা অর্থ মন্ত্রালয় সহ সবার সাথে কথা বলে আমাদের যে বাজেটের প্রয়োজন সেটি আমরা স্থায়ী কমিটির কাছে মাননীয় চেয়ারম্যানের কাছে উপস্থাপন করেছি ইনশাল্লাহ আমরা একসাথে সারা বাংলাদেশে পঞ্চাশ লক্ষ পরিবারকে ফ্যামিলি কার্ডের আওতায় নিয়ে নেওয়া এবং পরিবার বলতে আমরা যেটা বুঝি এবং বাংলাদেশ এবং বিশ্ব ব্যাংক সহ সভা নীতি হয় কোন ক্ষেত্রে তিনজনও থাকতে পারে কোন ক্ষেত্রে সাতজনও থাকতে পারে সেই হিসেবে আমরা হিসাব করে দেখেছি পঞ্চাশ লক্ষ ফ্যামিলি কার্ড পরিবারের নারী প্রধান বা গৃহীর হাতে যদি আমরা পৌঁছে দেই তাহলে বাংলাদেশে আড়াই কোটি মানুষ এই সুবিধার আওতায় সরাসরি চলে আসবে বিএনপি ক্ষমতায় যাওয়ার প্রথম বছরে ইনশাআল্লাহ ধরে ত্রিবেন্দ্র এই ফ্যামিলি কার্ডে আমাদের যে খাদ্য সহায়তা থাকবে দুই রকম কথা কিন্তু বলা আছে খেয়াল করবেন যে প্রতি মাসে আড়াই থেকে দুই থেকে আড়াই হাজার টাকা অথবা খাদ্য সহযোগিতা প্রথমে আমরা খাদ্য নিয়েই কাজ করেছি কিন্তু ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং মাননীয় মহাসচিব সহ যেদিন আমরা বসছিলাম ওইদিন দিন মাননীয় মহাসচিব আবার একটু বললেন যে এই খাদ্য ক্রয়মেন্টে অনেক দুর্নীতি হয় ডিলার নিয়োগ এটা বিতরণ কিভাবে নিবে এই সমস্যাগুলো সামনে আসার কারণে উনি তখন বলেছিলেন যে এটা টাকা দেওয়া যায় কিনা এই জন্য আমরা রিপ্লেটে দুই ধরনের বিষয় বলেছি যে প্রতি মাসে দুই থেকে আড়াই হাজার টাকা অথবা খাদ্য সুবিধা আমরা যদি খাদ্য সুবিধা দিই তাহলে সেই ব্যাপারে আমাদের কমিটির সিদ্ধান্ত হচ্ছে যেটা বাস্তবায়ন করা যাবে পঁচিশ কেজি চাল প্রত্যেক মাসে ফ্যামিলি কার্ডের আওতায় আমরা দিব এবং এই চালটি হবে ফর্টিফাইড রাইস পুষ্টি সমৃদ্ধ চাল যে চালের মধ্যে আপনার ছয়টা ভিটামিন থাকবে ভিটামিন এ ভিটামিন ভিটামিন এ বি ওয়ান বি নাইন বি টুয়েলভ জিন এবং আয়রন এই পুষ্টি সমৃদ্ধ চাল খেলে ওই পরিবারে এই ছয়টি ভিটামিনের ঘাটতি পূরণ হবে পাঁচ কেজি আলু থাকবে সরিষার তেল থাকবে লিটার মসুরের ডাল থাকবে লবণ থাকবে এই পরিকল্পনা ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই কারণেই নিয়েছে যে দেশীয় উৎপাদিত দ্রব্য যদি আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারি তাহলে আমাদের আমদানি নির্ভরতা কমবে এবং ডলারের সাশ্রয় হবে যেহেতু আমাদের দেশ চাল চাল উৎপাদনে উদ্বৃত্ত হয় সেই কারণে আমাদের এটা আমদানি করার প্রয়োজন কেজি করে যদি আমরা প্রত্যেক পরিবারকে দেই পঞ্চাশ লক্ষ পরিবারকে এটা আমাদের বাইর থেকে নেওয়ার কোন প্রয়োজন নাই প্রত্যেক পরিবারকে যদি আমরা পাঁচ কেজি করে আলু দেই তাহলে এই আলু আমাদের বাইর থেকে আমদানি করার কোনো প্রয়োজন নেই আমাদের দেশে প্রচুর আলু আমদানি হয় এটা আমরা হিসাব করে দেখেছি তেলের ক্ষেত্রে একটু সমস্যা হবে এই জন্য আমরা শুরু করব সরিষার তেল দিয়ে সরিষা আমাদের দেশে অনেক হয় সরিষার তেল দিয়ে শুরু করব সেক্ষেত্রে যদি কিছু তেলের ঘাটতি থাকে আমরা সোয়াবিন তেল আমদানি এমনিতে হয় কৃষিবি বা বেসরকারি ভাবে সারা দেশের মানুষ তো তেল খাচ্ছে সেটা দিয়ে আমরা মেটানোর চেষ্টা করব মসুরের ডাল আমাদের আমদানি করতে হয় কিছু ঘাটতি আছে সেটা নিয়ে আমরা কৃষি বিভাগের সাথে কথা বলেছি তারা বলেছে ভবিষ্যতে আমাদের উৎপাদন বৃদ্ধি হলে এই মসুরের ডালও আমদানি করতে হবে না এরপরে লবণ তো আমাদের দেশে উৎপাদন হয় যুক্ত লবণ আমাদের এখন বিষয়টা হচ্ছে আমি আগেও বলেছি যে এই প্রোগ্রামটা ফ্যামিলি কার্ড নারী এবং গৃহকর্তীদের নামে হবে অনেকে প্রশ্ন করতে পারে যে এই ফ্যামিলি কার্ড নারীদের নামে কেন দেওয়ার পরিকল্পনা করা হলো এটা এই কারণে করা হয়েছে টাকা বা খাদ্য সঠিকভাবে পরিবারের পরিবারের কাজে লাগাতে নারীরা নিজের থেকে জন্য সবার কথাই বেশি চিন্তা করে পরিবারের পুষ্টি নিশ্চিত হবে পরিবারের সঞ্চয় বাড়বে বাচ্চাদের স্কুলে পাঠাবে পরিবারে নারীদের গুরুত্ব বাড়বে নারীরা স্বাবলম্বী হবে আমি যে কথাটি প্রথমের দিকে একটু বলছিলাম যে টাকা এবং খাদ্যদ্রব্য দুটির ব্যাপারে এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আল্লাহ ফেব্রুয়ারি নির্বাচনের পরে বিএনপি ক্ষমতা যাওয়ার সাথে সাথে আমরা বাংলাদেশের আটটি বিভাগের আটটি জেলার বিভিন্ন বৈশিষ্ট্যের আটটি উপজেলা আমরা নির্বাচিত করেছি এই আটটি উপজেলা আমরা তিন মাসের জন্য পাইলটিং করব এই পাইলটিং কর্মসূচিতে চারটি উপজেলাকে আমরা টাকা দিব ফ্যামিলি কার্ডের নারীদের পক্ষে এবং চারটি উপজেলা আমরা খাদ্য সরবরাহ করব এবং এটি বিদেশি এনজিও আমাদের ডব্লিউএফপি এবং সরকার একদম নিখুঁতভাবে মনিটরিং করবে মনিটরিংয়ে যেটা সবচাইতে ভালো আমাদের কাছে মনে হবে যদি আর্থিক বিষয়টা ভালো হয় যে দুর্নীতি কম হয় দিতে সুবিধা হয় তাহলে সারা দেশে সেটা চালু করা হবে আর যদি সুবিধা হয় সেই ক্ষেত্রে আমরা চলে যাব এই যে আটটি বৈশিষ্ট্যের যে আটটি উপজেলা আমরা নির্বাচিত করেছি আটটি বিভাগের আটটি জেলায় সেই উপজেলার বৈশিষ্ট্যগুলো আমি বলি রংপুর বিভাগের কুড়িগ্রাম সদর কুড়িগ্রাম সদর উপজেলাটি উচ্চ দারিদ্র নদী ভাঙ্গন গ্রাম ও শহর আমি একদম শেষের দিকে চলে আসছি জি শেষ করুন আমার আর এই যে ফ্যামিলি কার্ডের মাধ্যমে নারী তথা পরিবার স্বাবলম্বী হবে নারীর সামাজিক মর্যাদা বৃদ্ধি পাবে খাদ্য মূল্য স্থিতিশীল থাকবে পরিবার পুষ্টিতে সহায়তা করবে পরিবার তথা দেশের সঞ্চয় বৃদ্ধি পাবে আমদানি নির্ভরতা কমিয়ে কৃষি উৎপাদন বৃদ্ধি করা যাবে ছেলে মেয়েরা পড়াশোনা করার সুযোগ পাবে তাতে মানব সম্পদ উন্নয়নের মাধ্যমে দারিদ্রের দুষ্ট চত্র ভাঙ্গা যাবে শেষ কথা হচ্ছে যে আমরা যে সারা দেশব্যাপী বিএনপির ঐতিহাসিক রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা কর্মসূচি মানুষের কাছে আমরা নিয়ে গেছি এই একত্রিশ দফা কর্মসূচি দফা ফ্যামিলি কার্ডটি দফা দুই সতেরো চব্বিশ এবং পঁচিশ সাতাশ এবং ছাব্বিশ ও সাতাশ দফা লক্ষ্যমাত্রা অর্জনের জন্য এই ফ্যামিলি কার্ড কার্যকরী ভূমিকা রাখবে আমি আপাতত এইটুকু বলেই শেষ করছি সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম

আমি প্রশ্ন করছি এটা আমার আগে বলা উচিত ছিল আমি আপনাদের সদা সবার অবগত জানাচ্ছি বাংলাদেশে সামাজিক সুরক্ষা এবং খাদ্য নিরাপত্তার জন্য যে একশো চল্লিশটি কর্মসূচি চালু আছে যেমন বয়স্ক ভাতা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতা মাতৃকালীন ভাতা হিজরা ভাতা এরপরে আপনার এই যে ও কর্মসূচি কোন কর্মসূচি আমরা বন্ধ করব না বিএনপি বন্ধ করার কোনো পরিকল্পনা এই সমস্ত সামাজিক সুরক্ষা কর্মসূচি চালু রেখেই আমরা পঞ্চাশ লক্ষ পরিবারের হাতে এই ফ্যামিলি কার্ড খাদ্য সহায়তার ফ্যামিলি কার্ড পৌঁছে দেবো ইনশাল্লাহ

না এটা তো আল্লাহ বিএনপি ক্ষমতায় যাওয়ার পর লিডিং পয়েন্টে থাকবে খাদ্য মন্ত্রণালয় এবং উপজেলা পর্যায়ে উপজেলা প্রশাসন ইউনিয়ন পরিষদ তারাই তো এটি বাস্তবায়ন করবে এবং বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী আমাদের কাছে তথ্য আছে যে বাংলাদেশের হত দরিদ্র এবং দরিদ্র পরিবার কারা সেই পরিবারের কাছে এই কার্ডটি যাবে এবং আমরা তো বললামই যে এটা হয় টাকা অথবা খাদ্য একদম দুর্নীতিমুক্তভাবে মুক্তভাবে। তারা যাতে খাদ্য সহায়তা যদি আমরা দেই সেটা ইউনিয়ন পর্যায়ে ডিলার থাকবে প্রত্যেক মাসে তাদের কাছ থেকে সংগ্রহ করবে এটির পুরো ওয়ার্কিং পেপার আমাদের কাছে আছে এটা নিয়ে আপনারা সুন্দরভাবে মানুষকে বুঝিয়ে বলবেন আমার মনে হয় যে এটা নিয়ে কোনো সমস্যা হবে না নেক্সট আমরা যখন ফ্যামিলি নিয়ে বলেছি তখন একটা প্রবলেমের কথা বলেছে

এই ফ্যামিলি কার দুই বার সুযোগ নাই উনি অত্যন্ত সঠিক একটি প্রশ্ন করেছে আমরা যখন মাঠ পর্যায়ে কাজ করেছি তখন দেখেছি যে গত ফ্যাসির একটু অন্যরকম হবার কারণে তারা আপাতত যে সুবিধাগুলো আছে দেখা যাচ্ছে যে একই সুবিধা একই পরিবারের তিনটি পেয়েছে পাশে একটি হতদরিদ্র পরিবার তারা কোনো সুবিধাই পায় না আমাদের এই কর্মসূচিটি যেহেতু

আসসালামু আলাইকুম আমি একটা বিষয় বলতে চাই সেখানে বর্তমান বাংলাদেশের বিদ্যমান যে সকল ক্ষতিগুলো আছে যেমন ওএমএস টিসিবি এই থেকে এই যে নারীকেল মেস করে আমাদের যে ফ্যামিলির কার্ডের ব্যবস্থা করেছে কারেন্ট যে করবে তার মধ্যে মূল পার্থক্যটা কোথায় আমি শুধু জানি মূল পার্থক্য এখন টিসিবি যেটা দেয় এখানে সরকার ভর্তুকি দেয় মাত্র চারশো টাকা পুরোটা বাকি টাকা আপনাকে দিয়ে পণ্যটা ক্রয় করতে হচ্ছে এবং পণ্যর পরিমাণ খুবই কম পাঁচ কেজি চাল আর এক কেজি এক কেজি করে পার্থক্য হচ্ছে যে ফ্যামিলি কার পুরোটাই ফ্রি পাচ্ছেন আপনি দুই দুই থেকে আড়াই হাজার টাকার পণ্য পুরোটাই বিএনপি সরকার আপনাকে ফ্রি দিবে এখানে থাকবে পঁচিশ কেজি চাল এবং অন্য অন্য যে দ্রব্য থাকবে আমরা হিসাব করেছি আল্লাহ রহমতে একটি পরিবারের পাঁচ সদস্যের একটি পরিবারের খাদ্য চাহিদা পূরণ হবে আপনাকে ধন্যবাদ আমার প্রশ্ন আপনার কাছে যে

প্রশ্ন করেছেন পঞ্চাশ লক্ষকে যদি আমরা হিসাব করি গড়ে প্রত্যেক উপজেলায় পাবে দশ হাজার বেড়ে আর নির্বাচনী এলাকা ভিত্তিক যদি আপনি ভাগ করেন পঞ্চাশ লক্ষ কাটকে তাহলে তিনশো নির্বাচনী এলাকায় গড়ে সত্তর হাজার করে পাবে। প্রাথমিক অবস্থায় এটা আস্তে আস্তে বৃদ্ধি হবে আমার মনে হয় আমার মনে হয় পরে অনেক সেশন আছে সব আপনারা বুঝছেন মোটামুটি টাকা আছে টাকার ব্যবস্থা আমরা করেছি হাজার কোটি টাকা লাগবে এই টাকার ব্যবস্থা করেই তারেক রহমান এই কর্মসূচি নিয়েছেন এবং জাতির সামনে উপস্থাপন করছেন এবং আপনার থাকতে পারেন যে ফ্যামিলি বিএনপি ক্ষমতায় যাওয়ার আল্লাহর মধ্যে সাথে সাথে ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ ধন্যবাদ ধন্যবাদ